আজকে ভিডিওটা অফার মাত্র 3500 টাকায় মেহগনি কাঠের দরজা, সিজনিং কেমিক্যাল বয়লিং করা, ডেলিভারিটা একদম ফ্রি।
এবং কি অফার?
বলেছিলাম যে মাওলানা মিজানুর রহমান আজহারির তো আমি কাজ করি, সবসময় বলেছি।
হুম হুম
আগের একটা ভিডিওতে বলা ছিল, ওই ভিডিওটা অনেক 9 লাখ ভাইরাল হয়ে গেছে। ওই ক্ষেত্রে অনেক কাস্টমার আমাকে সাড়া দিয়েছে, আলহামদুলিল্লাহ আমার অনেক অর্ডার আছে।
হুম
হচ্ছে 3381, এটা কিন্তু মেহগনি কাঠ 3D design.
ও
দেখেন ভাই, ডিজাইনের কোনো অভাব নাই।
দেখেন,
তিন কাঠ ফুল শাড়ি, কোনা কাটা জয়েন, প্রত্যেকটা দরজা কোনা।
হ্যাঁ
গিয়ে আমার দোকানে যে খাটটা, এই খাটটা ডেলিভারি চলে যাবে।
এই যে হুম হুম
এক কাস্টমার কুমিল্লারই হচ্ছে উনি 10টা দরজা অর্ডার করছে, সেটা চলে যাবে।
হুম ভাই রে ভাই,
এটা চিটাগাং সেগুন কাঠ। এটার ভিতরে যদি কেউ বলতে পারে 1% পল আছে, আমি আনসার এই দরজা ফেলে দেবো, ওয়াদা দিলাম।
হ্যাঁ
এটাকে আমি ভাইরাল, এটাকে আমরা পাটির সাপটা বলি, মাঝখানে এটা 2D বলি, এটা 3D করে, এটা 2D করা।
এইটা 3D করা, হ্যাঁ আচ্ছা হুম করতে পারেন।
কারণ আমাদের নিজস্ব মেশিন, আমরা কিছু 2D কিছু 3D যা খুশি তাই করতে পারি।
হুম এই যে দেখেন,
একটা দেখেন, এটা হচ্ছে 38 ইঞ্চি, এটাকে আমরা বলি নাইজেরিয়া লোহা। এখানে ফালির কোনো অভাব নেই, মানে কাটা চলতেছে। আমরা কাটে কিন্তু এখানে লোড দিয়ে রাখছি, এখানে কিন্তু অসংখ্য কাঠ আছে।
এই যে দেখেন,
আমাদের এখানে কিন্তু লিকারের কাজ চলতেছে, আমাদের এখানে ডিজাইনের কাজ চলতেছে, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ সবসময় দরজা থেকে থাকে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে হুম এবং নিজস্ব মেশিনে।
আসলে কারখানা আমাদের মেহগনি কাঠের গ্যারান্টি দিই 30 বছর, লোহা কাঠের গ্যারান্টি দিই 50 বছর।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়রে। ভিউয়ার্স, আপনাদের সকলের পছন্দের শোরুম বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়র। আপনারা জানেন আমাদের আনসার ভাই কিন্তু সব সময় আপনাদেরকে দরজার বিভিন্ন রকমের অফার দেয়। তো আজকেও কিন্তু বিশাল অফার আছে, একদম কাঠের দরজা সর্বনিম্ন দামে কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন এবং দামি দরজাগুলো তো আপনারা আপনাদের মন মতন তৈরি করে নিতে পারবেন। এবং আমরা কিন্তু শেষে আপনাদেরকে চৌকাঠের কাঠ দেখাবো। আপনারা তো চৌকাঠ দেখেন অনেক সময়, কাঠ দেখতে পারেন না, আজ কিন্তু আমরা কাঠও দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আমরা চলে যাচ্ছি আনসার ভাইয়ের সাথে কথা বলার জন্য এবং ডিটেলস ভাইয়াই বলবেন আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে।
ও হ্যাঁ ভাইয়া, কারণ আপনি ভাই মানে এত যে ভাই আমাদের পরিশ্রম করে ভাই, এত এত অর্ডার আসে অনলাইনে, সবগুলো সঠিক টাইমে দিতে পারেন ইনশাআল্লাহ।
সবকিছু আসলে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের রহমত, আল্লাহর কাছে শুকরিয়া দেয় যে আল্লাহ আমার এই ব্যবসায় অনেক বরকত দান করছে, যে আল্লাহর কাছে কোটি কোটি নিয়ামত আমি দান করি, শুকরিয়া আদায় করি।
হুম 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 হুম
আল্লাহ আমারে ভালো রাখছে, সুস্থ রাখছে। এমনকি আমি যে বলেছিলাম যে মাওলানা মিজানুর রহমান আজহারির তো আমি কাজ করি, সবসময় বলেছি।
হুম হুম হুম
আগের একটা ভিডিওতে বলা ছিল, ওই ভিডিওটা অনেক 9 লাখ ভাইরাল হয়ে গেছে। অনেক কাস্টমার আমাকে অর্ডার করেছে যে আনসার ভাই, আপনি যে মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের কাজ করেছেন, এই কথাটা আপনি বলেছেন?
হুম হুম হুম
আমি বলছি জি ভাই, আমি বলেছি, আমি ওনার কাজ করি, আমার দোকানটাও মিজানুর রহমান আজহারি সাহেবের বাসার কাছে, ওনার আমি ইন্টেরিয়রের কাজ করেছি, ওনার আমি দরজা দিয়েছি, লোহা কাঠের চকার দিয়েছি, ওনার অনেক কাজ করেছি।
হুম আলহামদুলিল্লাহ।
ওই ক্ষেত্রে অনেক কাস্টমার আমাকে সাড়া দিয়েছে, আলহামদুলিল্লাহ আমার অনেক অর্ডার আছে।
হুম
বিশেষ করে যেমন মিজানুর রহমান আজহারির বাড়ি কুমিল্লা, যেমন কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, এদিককার অর্ডারটা সবসময় বেশি থাকে।
হুম হুম হুম
এদিকে আমাদের পাশে Haji Badshah Road, Narayanganj, Model Town, Gausia, এক কথা বাংলাদেশের প্রতিটা জেলায় আমার অর্ডার আছে সবসময়ের জন্য।
হুম হুম হ্যাঁ
যেমন আগামীকালকে আমার দোকানে যে খাটটা, এই খাটটা ডেলিভারি চলে যাবে।
হুম এই যে হুম হুম
এক কাস্টমার কুমিল্লারই হচ্ছে উনি 10টা দরজা অর্ডার করছে, সেটা চলে যাবে।
হুম হুম হুম
এক কাস্টমার হচ্ছে কুমিল্লা লাকসাম 5টা দরজা 5টা চকেট অর্ডার করছে।
বাহ,
সবকিছুই আমি আসলে ন্যাচারাল লিকার বার্নিশ সহ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি সবগুলা ধারণা দেবো।
হুম দেখবেন।
আর সবসময় বলে যাবো যে ভাই 1000 2000 টাকা নিয়ে অনেক দোকানদারের থেকে অনেক কাস্টমার প্রতারণা হচ্ছে।
হুম হুম হুম
আল্লাহর রহমতে আল্লাহর পর বিশ্বাস করবেন, বাবা মায়ের দোয়া ডোর ইনডোর থেকে কখনো আপনারা প্রতারণা হবেন না। হয়তো ভাই আমরা কথা বলার সময় বলি যে ভাই 5 দিন পরে ডেলিভারি দেবো, ওই ক্ষেত্রে 2 দিন পিছিয়ে যাইতে পারে, ওটা আসলে আমাদের কাজের ঝামেলার জন্য।
হুম হুম ওটা হ্যাঁ, হুম
কিন্তু কেউ বলতে পারবে না যে আনসার ভাই আপনাকে 2000 টাকা অমুক কাস্টমার দিছিল, আপনার থেকে প্রতারণা হয়েছে, এরকম ধরনের কোনো কথা বলতে পারবে না।
হুম না না, এটা তো অসম্ভব।
আল্লাহর কাছে শুকরিয়া দেয় যে আল্লাহ এই ধরনের ব্যবসাগুলো আমি যেন হালাল ব্যবসা, আল্লাহ পাক সর্বপ্রথম নাম্বারে বলছে যে ব্যবসাকে করছে হালাল, যে হালাল ব্যবসাটা আমি করি।
এবং হুম হুম হুম
আমি সবার কাছে দোয়া চাই যেন আমার বাপ মা বাঁচে আছেন, সবার কাছে দোয়া চাই যেন হালাল ব্যবসাটা আমি করতে পারি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে নিয়ামত, আল্লাহর কাছে শুকরিয়া আদায়। সবাই আমার জন্য দোয়া করবেন।
হুম হুম
আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি সবগুলা দরজার একটা একটা করে ধারণা দেবো, এর ইডিএস আমি দামগুলোও বলে দেবো।
হুম আচ্ছা দেন তো ভাইয়া। ওকে ভাই একটু দেখি।
এটা হচ্ছে 3381, এটা কিন্তু মেহগনিকার 3D design.
ও
দেখেন ভাই ডিজাইনের কোনো অভাব নাই, এটা কিন্তু হ্যান্ড বার্নিশ হচ্ছে, এখনো কিন্তু ফিনিশিং হয় নাই।
দেখেন কি সুন্দর। না ভাই, হ্যাঁ না, হ্যাঁ
আপনি একটু দেখাই দিয়েন যে কত সুন্দর বার্নিশ করলে ডিজাইন গুলো লাগে। এটা 3381, এটা বিক্রি করছি 12,000 টাকা।
হ্যাঁ,
এই দরজাগুলো আমি আগেও 3টা বিক্রি করছিলাম, আর একটা কাস্টমার আমাকে 4টা একই ধরনের ডিজাইন অর্ডার করছে, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে মডেল টাউন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনা আমার থেকে আগে চকাট লিছিল, পরে আমাকে ফোন করছে, আনসার ভাই আমার তো 4টা দরজাও লাগবে।
হুম হুম হ্যাঁ,
ওনা একই ডিজাইনের 4টা দরজা অর্ডার করছে, আমি 3টা কাটিছি, এখনো একটা কাটি নাই। এটার থেকে বার্নিশ সহ এটা দাম রাখছি 3D design হওয়ার কারণে 12,000 টাকা, মাঝখানে 3 কাঠ, ফুল শাড়ি, কোনা কাটা জয়েন, প্রত্যেকটা দরজা কোনা কাটা সোজা, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, কত? আচ্ছা, হ্যাঁ, এই যে, হুম আচ্ছা
ওনার থেকে বার্নিশ সহ দাম রাখছি 12,000 টাকা।
আচ্ছা, তারপর?
ওনাও আমাকে কি করছে, 4টা দরজা ওনার থেকে আমি দাম নিচ্ছি 48,000 টাকা।
জি ভাইয়া, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনা আমার থেকে চকাট নিয়েছে, ওনার বাসায় আমাকে ফোন দিয়ে নিয়ে গেছে, আমি গেছি, আমার মেমো নিয়ে গেছে।
হুম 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 হুম
48,000 টাকা দাম, পুরো 48,000 টাকায় আমাকে পেমেন্ট করছে। আমি বললাম যে আপা দেখেন আপনি আমার এতটুকু বিশ্বাস করলেন, কচ্ছে কে ভাই আপনার থেকে তো আমি আগে চকাট নিয়ে আসছি, 4টা চকাটে 4,000 টাকা অ্যাডভান্স দিয়েছিলাম, আপনি চকাট পৌঁছাই দিয়েছেন, তো আজকে আপনি আমার বাসায় চলে আসছেন, আপনি পুরো টাকাটা পেলেন।
পুরোটা আগে দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, হুম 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 বাহ, আলহামদুলিল্লাহ।
পরে উনি 48,000 টাকায় আমাকে পেমেন্ট দিয়েছে।
হুম, বিশ্বাস, এটাই বিশ্বাস।
ওনা বিশ্বাস অবশ্যই ওনাকে আমাকে বলেছে আবার যে আনসার ভাই আপনি ভিডিওতে দেখছি আপনি ইন্টেরিয়রে কাজ করেন, অবশ্যই আমার ফিলার ডেকোরেশনের কাজগুলো আপনি করে দিন, ওনার সাথে কথা হয়েছে।
হুম হুম ওকে, বাহ।
তো এটাও 3381, এটাও মডেল টাউন যাবো, এটাও দাম রাখছি আমরা মাত্র 12,000 টাকা বার্নিশ সহ।
তারপর 12,000 টাকা।
কেউ যদি বার্নিশ ছাড়ালেন তাহলে দাম পড়বো মাত্র 9,000 টাকা।
হুম আচ্ছা, তারপর এই দেখেন।
এই দরজাটা হচ্ছে 33 বাই 81, এটা কুমিল্লা যাবে, এটা বাঙ্গড্ডা বাজার, নাঙ্গলকোটের আগে বাঙ্গড্ডা বাজার।
হুম হুম
ওনা অনলাইনে আমাকে দেখছে যে আনসার ভাই আপনার কাছে একটা ভাইরাল যে দরজাটা স্ক্রিনশট দিচ্ছে, অবশ্যই উনি একই ধরনের 5টা দরজা অর্ডার করছে আমাকে, লিকার বার্নিশ সহ ওনার থেকে দাম রাখছি 14,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ,
ওনার লোহা কাঠের চকাটা অর্ডার করছে, চকাটগুলো আমাদের ল অবস্থা আছে আমি দেখাবো।
আচ্ছা, হুম হুম হুম
জি, এটাও 3981, এটাও কুমিল্লা যাবে নাঙ্গলকোট, এটা ওনার থেকে দাম দিচ্ছি মাত্র 15,000 টাকা।
দেখাবো ইনশাল্লাহ।
15,000 টাকা হওয়ার কারণে 3981 এই জন্য।
হুম হুম আচ্ছা, ওকে।
আর এই যে খাটটার যে কথা বলছি ভাই, এই খাটটা গত ভিডিওতে দেখাইছি, আগামী দিন আল্লাহ বাঁচা রাখলে এটা ডেলিভারি চলে যাবে।
ও খুবই সুন্দর। হ্যাঁ, ডেলিভারি যাবে।
বলেছিলাম তোদের ক্যান্টনমেন্ট, উনি আমার থেকে আগে 6টা দরজা অর্ডার নিছিল, এখন আবার খাটটা অর্ডার করছে ওনার থেকে।
হুম,
দেখেন এটা চিটাগাং সেগুন কাঠ হলো, কোন জায়গা পল আছে কোন জায়গা সার আছে।
একদম দেখেন, বোঝার তো বুঝি দেখাই দিয়েছিলেন।
আমি গত ভিডিওতে বলেছিলাম কোনো কাস্টমার যদি দেখাইতে পারে যে এখানে পল আছে, খাটটাই ফিরিয়ে দিয়ে দেবো, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, ফিরিয়ে দিয়ে দেবেন। আচ্ছা,
কোনো কাস্টমার আমার এই রেফারেন্সে এখনো দিতে পারেন যে আনসার অমুক জায়গায় পল আছে।
হুম, না বোঝার মতো নেই,
আমি সবসময় বলে যে ভাই হালকা পাতলা এখানে দেখাতেন মেহেদী ভাই, এখানে 1-2% পল আছে, সেটা কোনো কাস্টমার ধরতে পারবো না, মিস্ত্রি হলে ধরতে পারবো।
হালকা। হ্যাঁ, না, হুম
এটার দাম রাখছি মাত্র 45,000 টাকা।
হুম হুম
সেমি বক্স কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে, উনি আমার থেকে আগে 6টা দরজা নিয়েছিল।
হুম, ওকে, তারপর
এখানে যে দরজাটা, এটাও কিন্তু আমি ভাইরাল, এটাকে আমরা পাটির সাপটা বলি, মাঝখানে এটা 2D বলি, এটা 3D করে, এটা 2D করা।
এইটা 3D করা। হ্যাঁ, আচ্ছা, হুম, করতে পারেন।
কারণ আমাদের নিজস্ব মেশিন, আমরা কিছু 2D কিছু 3D যা খুশি তাই করতে পারি। আর আমি বারবারই বলি, আমি এটাতে 26 বছর ধরে কাজ করি, কোনো কাজ আল্লাহর রহমতে আমি মানে যে কোনো ধরনের কাজ করতে পারবো।
হুম, বাপ রে বাপ, হ্যাঁ,
আমি সবসময় বলি আমি লেখাপড়া জানি না, ঠিক আছে, কাজে কোনো হার মানি না, আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ, একদম দক্ষ মানুষ।
এটা 3981, এটা এর আগে ফরিদগঞ্জ দুটা নিছিল, এখন আবার অর্ডার দিয়েছে আমার ময়মনসিংহ থেকে দুইটা দরজা।
হুম, অনেক সুন্দর।
উনি হচ্ছে কুয়েতের প্রবাসী, ওনার থেকে দাম নিচ্ছে 14,500 টাকা।
হুম, আচ্ছা, তারপর?
এনাও ময়মনসিংহ যাবে, এটা 3981, কুয়েতের প্রবাসী, এটা ওনার থেকে দাম নিচ্ছে 14,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন।
মেহেদী ভাই দেখায়, আমি বারবার মানুষ বলে সেগুন কাঠের দরজা 16,000 টাকা পাওয়া যায়, 18,000 টাকা পাওয়া যায়।
হ্যাঁ,
আনসার ভাই আপনি বার্নিশ ছাড়া কেন 22,000 টাকা চান?
আচ্ছা, হ্যাঁ, কেন বলেন তো?
আজকে সেটা আমাকে দর্শক একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন।
দেখেন তো, ভাই রে ভাই।
এটা চিটাগাং সেগুন কাঠ, এটার ভিত্তিতে যদি কেউ বলতে পারে 1% পল আছে, আমি আনসার এই দরজা ফেলে দেবো, ওয়াদা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তার মানে হ্যাঁ, আচ্ছা,
এটার যে 1% কোনো পল নাই, কিন্তু এই দরজার দাম হাই কোয়ালিটি। এই দরজাটার দাম বার্নিশ ছাড়াই 22,000 টাকা, বার্নিশ ছাড়াই 22,000 টাকা।
22,000 টাকা।
দেখেন এইখানে 3981, এটার ভিত্তি 20% বলছেন, এটা লিকার বার্নিশ সহ 20,000 টাকা।
ওকে,
দর্শক একটু ভুল বুঝবেন না, এটা দেখেন বার্নিশ ছাড়াই 22,000 টাকা, এটা লিকার বার্নিশ সহ 20,000 টাকা।
আচ্ছা, আর এটা 20,000 টাকা। হ্যাঁ,
এটাই বুঝতে হবে যে প্রতিটা কাঠের ভিত্তি ভালো মন্দ আছে।
কাঠের কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
অনেকে বলে ভাই আমি তো এক জায়গা থেকে দুটা দরজা নিচ্ছি, আমার দরজা তো বাঁকা হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তখনই বলি ভাই দেখেন, শুধু কম দাম খুঁজবেন না, কখনো কিন্তু কম দামে ভালো জিনিস পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি কেউ বলে থাকে এটা মিথ্যা কথা।
হ্যাঁ, মিথ্যা কথা।
ভালো জিনিস নিতে হলে অবশ্যই ভালো দাম দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তা এই যে এটা,
এইটা 3981 লিকার বার্নিশ মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, হুম,
এটা চিটাগং সেগুন ফুল শাড়ি, এটা বার্নিশ ছাড়াই 22,000 টাকা।
আচ্ছা, তো ভাইয়া আজকের ভিডিওর মূলত সর্বনিম্ন দাম কত টাকা দরজা এবং কি অফার?
আজকে ভিডিওটা অফার মাত্র 3500 টাকায় মেহগনি কাঠের দরজা, সিজনিং কেমিক্যাল বয়লিং করা, 30 বছরের লিখিত গ্যারান্টি দেয়, এমনকি ডেলিভারিটা একদম ফ্রি। 3500 টাকায় কাঠের দরজা, সিজনিং কেমিক্যাল বয়লিং করা, 30 বছরের লিখিত গ্যারান্টি।
ওকে,
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আমি দেখাবো।
হ্যাঁ দেখাবো, তারপর দেখি।
এটা হচ্ছে 2781, এটা 3D design, এটা বেরাউন বাড়িয়ে যাবো।
হুম হুম
একটা কাস্টমার আমাকে 8টা সকেট অর্ডার করছে, 8টা দরজা অর্ডার করছে, একই ডিজাইনের দুইটা, একই ডিজাইনের তিনটা, আর এক ডিজাইনের তিনটা, ডিজাইন মিলে 8টা।
হুম, এইরকম। হ্যাঁ, ও
এটা ওনার থেকে আমি দাম দিয়েছি 3D design হওয়ার কারণে, ফুল শাড়ি হওয়ার কারণে মাত্র 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, তারপর?
এটাও 3381, এটা 2D design, এটা বার্নিশ সহ দাম দিচ্ছি 11,000 টাকা।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ,
এখানে যেটা আছে এটা দেখেন মেহেদী ভাই, এটা কিন্তু একটা আপডেট 3D design, একদম কত সিম্পল হচ্ছে 3D design, এটাও বার্নিশ দাম নিচ্ছি মাত্র 12,000 টাকা।
একদম সিম্পলের মধ্যে কত সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ
আমি যে বললাম মাত্র ৩,৫০০ টাকায় দরজা, কাঠের দরজা, 30 বছরের লিখিত গ্যারান্টি, তাও ডেলিভারিটা একদম ফ্রি।
জি ভাইয়া,
আমরা ৩,৫০০ টাকার দরজাটা দেখাই ভাইয়া।
চলেন ভাইয়া।
ভাই আমি যে বললাম মাত্র ৩,৫০০ টাকার দরজা, তাও কাঠের দরজা, তাও সিজনিং কেমিক্যাল বয়লিং করা, দেখেন সুন্দর একটা ডিপ পাল্লা।
এই যে একদম সেই সুন্দর ডিপ পাল্লা।
তাও আমরা কিন্তু এগুলো কাঠগুলো সবসময় কেমিক্যাল করে সিজনিং করে বয়লিং করে মাত্র ৩৫০০ টাকার দরজা, তাও 30 বছরের লিখিত গ্যারান্টি, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা খাবে না।
হুম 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 হ্যাঁ। আচ্ছা, তারপর এই দেখেন,
এটাও ৩৩৮১, এটা ফুল শাড়ি কাঠ, এটাও বেড়াউন বাড়িয়ে যাবো, ওনার থেকে দাম রাখছি মাত্র ৯,০০০ টাকা।
হ্যাঁ
দেখেন ৩৯৮১, এটা হচ্ছে ৩৩৮১, এটা নারায়ণগঞ্জ যাবে।
হুম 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 অনেক সুন্দর।
একই কাস্টমার আমার এর থেকে আগের থেকে ৫টা দরজা নিয়েছিল, এখন আবার ৪টা দরজা অর্ডার করছে।
হুম
এটা ৩৩৮১ বার্নিশ সহ, এটা সাড়ে পলে মিলানো মাত্র ১৮,০০০ টাকা।
এই যে আরেকটা,
এটা হচ্ছে ৩৩৮১, এটাও নারায়ণগঞ্জ যাবে, এটাও বার্নিশ সহ ১৮,০০০ টাকা, বার্নিশ ছাড়া মাত্র ১৫,০০০ টাকা।
এই যে আরেকটা
এখানে যেটা আছে ৩৯৮১, এটা মেহগুনি কাঠে, আমি যে বলি পল সার আছে, এই যে এই অংশটা পল, এটা পল সার মানে মাত্র ৭,০০০ টাকা, ৩০ বছরের লিখিত গ্যারান্টি, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
ন্যাচারাল, হ্যাঁ হুম গ্যারান্টি। ওকে,
এটাও ৩৩৮১, এটাও ৭,০০০ টাকা, এটাও মেহগুনি কাঠ কেমিক্যাল সিজনিং বয়লিং করা, মাঝখানে ৩ কাঠ। এটা 3D design ৩৩৮১, যে বললাম যে একই কাস্টমার আর ৪টা দরজা অর্ডার করছে, এটা বার্নিশ সহ ১২,০০০ টাকা।
আচ্ছা তারপর এই অনেক সুন্দর, হ্যাঁ। আচ্ছা, তো ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন, এই যে হুম
আমাদের এখানে কিন্তু লিকারের কাজ চলতেছে, আমাদের এখানে ডিজাইনের কাজ চলতেছে, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ সবসময় দরজা থেকে থাকে।
এবং নিজস্ব মেশিনে, হ্যাঁ
আসলে কারখানা আমাদের আসলে ভিডিও করার জন্য একটা মেশিন বন্ধ রাখছে, এখানে চকাট পাল্লা বানানোর মেশিন আছে, আমাদের এখানে কিন্তু ডিজাইন চলতেছে।
হুম
মেহেদী ভাই, আমরা সবসময় বলি আমাদের দুইটা সিএনসি মেশিন আছে, এটা আসলে 3D design বিধায় এটা বন্ধ করি না, এটা অনেক ১১ থেকে ১২ ঘন্টা লাগে তো ভাই, এই জন্য এটা বন্ধ করি নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আসলে আমাদের মুখে এত কথা বলার দরকার নেই। আমাদের এইখানে দেখেন, এইদিকে দেখা যান লো লো অবস্থায় প্লেন সাইডটা দেখা যান, ফুল শাড়ি কাঠ, একদম ফুল শাড়ি কাঠ মেহগুনি, এগুলো লিকার বার্নিশ চলতেছে, এগুলা চলে যাবে কুমিল্লা, এগুলা ওনার থেকে দাম রাখছি ১৪,৫০০ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ কুমিল্লা,
আমাদের এখানে লিকারের কাজ চলতেছে। কিন্তু আমি মেহেদী ভাই আজকে কিন্তু বলেছি, আমরা যে লোহা কাঠের চকাটগুলো বানাই নাইজেরিয়া থেকে আসে, সেই নাইজেরিয়া থেকে কাঠগুলো আমরা কত বড় গাছ, লোহা কাঠের অবস্থা কি আছে, ওই লোহা কাঠটাকে একটু দেখাবো ভাইয়া।
হ্যাঁ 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 সেগুলো দেখাবো। হুম আচ্ছা, তার আগে ভাই একটু আমাদের দর্শকদেরকে বলে দেন আপনাদের এখানে আসবে কিভাবে শোরুমে।
আমাদের ঠিকানা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে, যাত্রাবাড়ী, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়র।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, ইয়া কোন কাঠে কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
আমরা মেহগনি কাঠের গ্যারান্টি দিই 30 বছর, লোহা কাঠের গ্যারান্টি দিই 50 বছর, চিটাগং সেগুনের গ্যারান্টি দিই 50 বছর। আসলে আমি নিজেই আজকে কাজ করি 26 বছর, কখনো এই পর্যন্ত কাঠ ঘুনে পোকা খাই নাই।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স চলুন আমরা আসলে চৌকাঠের র যে কাঠগুলো সেগুলো দেখে নেই।
আমরা লোহা কাঠের র অবস্থা চকাট বানানোর আগে যে বড় গাছ থেকে আমরা ফালি করি, সেই ফালিগুলো একটু ধারণা দেবো যে দেখেন লোহা কাঠটা কত বড় হয়, এর জন্য আমরা 50 বছরের গ্যারান্টি দিয়ে যাই, এটা পানি বৃষ্টি তো কখনো পচবে না ভাইয়া।
হ্যাঁ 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 হুম আচ্ছা চলেন দেখে আসি। আচ্ছা ভাই, তাহলে লোহা কাঠের রাজ্য দেখতেছি এখানে।
জি, আমরা যে বলি নাইজেরিয়া লোহা, উকান লোহা, আমরা যে লোহা কাঠের চকাটগুলো 50 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ভাই দেখান, এটা হচ্ছে লোহা কাঠ। দেখেন কত বড় একটা ফালি।
দেখেন কি বড়।
এই কাঠগুলো আমরা আগে টলি করি, টলি করার পরে আমাদের কাঠগুলা কিন্তু এইদিকে 6 ইঞ্চি থাকে, এইদিকে কিন্তু আমাদের কাঠগুলা পড়তে 6 ইঞ্চি থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যে বলি সবসময় 6-এর উপরে দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এইদিকে লোহা কাঠ কিন্তু 36 ইঞ্চি পর্যন্ত আছে।
বাপরে বাপ। হ্যাঁ
যে আমরা 11 আড়াই 6 আড়াই চকাটগুলো বাই করি। এই যে আপনার পাঁচতলে একটা দেখেন, এটা আছে 38 ইঞ্চি।
এই যে দেখেন।
এটাকে আমরা বলি নাইজেরিয়া লোহা, কেউ বলে উকান লোহা, কেউ বলে আজবি লোহা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে ফালির কোনো অভাব নেই। আমাদের এখানে কিন্তু পল আছে।
অনেক আছে।
আমি মেহেদী ভাই, আমি তো বলি যে লোহা কাঠে পল ছাড় আছে, আমাদের এখানে কিন্তু পল এটা সার, এখানে অসংখ্য আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু ছোঁয়া মেলে কাঠ চলতেছে।
কাজ চলতেছে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নাইজেরিয়া লোহা। এই যে নাইজেরিয়া লোহা ছোট বড় সব কিন্তু কাঠ হয়ে থাকে।
এই যে এগুলো।
আমরা কখনো তো আসলে আমরা ভিডিও দেখাই নাই যে লোহা কাঠের ফালিগুলা কেমন হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এইগুলা দিয়ে আমরা মাথা বানাই সাধারণ, এগুলা ছোট টুকরা, এগুলা যে আমরা উপরের টুকরাগুলো বানাই থাকি। এই কাঠগুলা কিন্তু আমাদের ছোঁয়া মেলে কাটা চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা কাটে কিন্তু এখানে লোড দিয়ে রাখছি।
এই যে দেখেন,
এখানে কিন্তু অসংখ্য কাঠ আছে, এখানে কিন্তু কাটি কাটি আমরা লোড দিচ্ছি। ভাই ভাই একটু দেখাই দেন, এদিকে আসেন।
এই যে দেখেন, এই যে ভাইয়া ছবিটা দেখেন আপনারা,
দেখেন এখানে কিন্তু আমরা ফুল শাড়ি কাঠ, যেটা আমরা লোহা কাঠ যেটা ফুল শাড়ি বলি, এটা হচ্ছে ফুল শাড়ি কাঠ। এটা লোহা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আমাদের কাছে এখানে কাটা থাকে।
অনেক ভাই অনেক।
জি, আসলে এটা ছোঁয়া মেলে আমাদের লোহা কাঠের জন্য কখনো তো আসা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে বললাম যে অনেক কাস্টমার বলে আনসার ভাই আপনারা নাইজেরিয়া লোহা বিক্রি করেন যে কাঠ তো কখনো দেখেন না। এইখানে এটা কিন্তু পল আছে, সার আছে, প্রতিটা কাঠেই পল সার আছে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ থাকে, অবশ্যই থাকে।
আজকে যার রাত হয়ে গেছে আমরা ধারণা দিয়ে দিলাম। পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা লোহা কাঠগুলো ভালো করে নিয়ে উঠায় কাস্টমারকে বলবো মেহেদী ভাই। তারপরে একটু দেখায় যান যে এখানে লোহা কাঠের কোনো অভাব নেই। নাইজেরিয়া লোহা অনেক বড় বড় ফালি হয়ে থাকে ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা একদম কারখানা দেখে শুনে চৌকাঠ বা দরজা নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আনসার ভাইয়ের সাথে।